ব্রেস্ট ক্যান্সারের বিবিধ রিস্ক ফ্যাক্টরস রয়েছে, তার কিছু কিছু মডিফাই করা যায়, অর্থাৎ কিনা নিজেদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করে, স্মোকিং থেকে অ্যাবস্টেইন করে বা অ্যালকোহল না নিয়ে আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি। কিন্তু কিছু কিছু নন মডিফাইবল রিস্ক ফ্যাক্টরস আছে, তার মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে ফ্যামিলি হিস্ট্রি। যদি কোনো পেশেন্টের, কোনো মানুষের যদি ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি থাকে, তার কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বেশি। এই যে সম্ভাবনাটা, এটা বেড়ে যায় তার কারণ যে সেই ফ্যামিলিতে যদি ব্রেস্ট ক্যান্সার রান করে, তাহলে সেটা হয়তো কোনো হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সারের পার্ট, এবং এই হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সারের পার্ট হলে সেক্ষেত্রে যার মার থেকে মেয়ের মধ্যে ব্রেস্ট ক্যান্সারের চান্সেস বেড়ে যায়, এবং ধরা যাক যদি সেকেন্ড ডিগ্রি কোনো রিলেটিভও থাকে, তার সেরকম যদি দু তিনজন থাকে, তাহলেও কিন্তু একজনের ব্রেস্ট ক্যান্সারের চান্সটা বেড়ে যেতে পারে। এই হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সার কিন্তু দু রকমের হয়, একটা হচ্ছে hereditary breast and ovarian cancer syndrome এবং অন্যটি হচ্ছে hereditary non polyposis colon cancer syndrome অথবা লিঞ্চ সিনড্রোম। এই বুঝতেই পারছেন যে এই এইচবিওসি অথবা হেরিডিটারি ব্রেস্ট এবং ওভারিয়ান ক্যান্সার সিনড্রোমে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের রিস্ক যেমন বাড়ে, সেরকমই ওভারিয়ান ক্যান্সারের রিস্কও বাড়ে। এবং এই যে জিনটি এই হেরিডিটারি ক্যান্সারের জন্য জন্য দায়ী, তার নাম হচ্ছে B R C A one and two gene. এই B R C A one and two gene এগুলো যাদের মিউটেটেড থাকে, যাদের মধ্যে প্যাথোজেনিক মিউটেশন থাকে, তাদের মধ্যে কিন্তু breast cancer, ovarian cancer, prostate cancer পুরুষদের মধ্যে এবং প্যানক্রিয়াটিক ক্যান্সার এগুলি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাজেই এই ধরনের যদি কোনো কারোর মিউটেশন থাকে, তাহলে কিন্তু ব্রেস্ট এবং ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি মহিলাদের ক্ষেত্রে, এবং সেইটাকে প্রিভেন্ট করার জন্য বিভিন্ন উপায় আছে। ধরা যাক কোনো একজন মানুষের মধ্যে কোনো কারণে আমরা জার্মলাইন টেস্টিং করলাম এবং দেখা গেল তার মধ্যে বিআরসিএ ওয়ান বা টু মিউটেশন পজিটিভ, তাহলে সেই মানুষটির কিন্তু ব্রেস্ট এবং ওভারি দুটোর মধ্যেই ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটাকে মিটিগেট করার জন্য আফটার প্রপার কাউন্সিলিং তাদেরকে আমরা যেটা অফার করতে পারি সেটাকে বলা হয় risk reducing mastectomy and salpingo oophorectomy. এর মানে কি? এর মানে যে যেখানে আপনার ব্রেস্ট ক্যান্সার এবং ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, সেখানে ক্যান্সারটা হওয়ার আগেই ব্রেস্ট দুটোকেই কেটে বাদ দিয়ে দেওয়া এবং সেই সাথে ওভারি এবং তার যে টিউব, ফেলোপিয়ান টিউব, সেটাকেও কেটে বাদ দিয়ে দেওয়া। এর ফলে দেখা গেছে যে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারটাকে প্রিভেন্ট করা যায় এবং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সারটাকে প্রিভেন্ট করা যায়। যদি আপনাদের মনে হয় যে এটা একটা it is an extreme solution, যদিও আমি একজনের এক্সাম্পল আপনাদেরকে দিতে পারি, যেটা হচ্ছে অ্যাঞ্জেলিনা জোলি, বিখ্যাত হলিউড তারকা, যিনি তার যখন বিআরসিএ মিউটেশন ধরা পড়ে তার ব্লাডের মধ্যে, তখন তিনি কিন্তু এই অপারেশনের মধ্যে দিয়ে যান এবং নিজেকে সম্পূর্ণ রিস্ক ফ্রি করে তোলেন। যদি আপনার তাও মনে হয় যে এটা অনেকটাই এক্সট্রিম, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে অন্তত নিজে সচেতন থাকুন। যদি কোনো কারোর ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সার হয় এবং সেটা যদি বিআরসিএ ওয়ান বা টু পজিটিভ ব্রেস্ট ক্যান্সার হয়, তাহলে আপনাদের নিজেদের মধ্যেও কিন্তু একটা জার্মলাইন টেস্টিং করা উচিত। আপনারা যে কোনো একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে যান, তার পরামর্শ নিন। সেই ব্রাকা টেস্টিং করার পর যদি আপনার মধ্যেও সেই মিউটেশনটা থাকে, তাহলে কিন্তু আপনাকে একটা রেগুলার ফলো আপের মধ্যে থাকতে হবে। ডাক্তারবাবু, মেডিকেল অনকোলজিস্ট, তিনি বলে দেবেন যে আপনাকে কতদিন অন্তর অন্তর ক্লিনিক্যাল চেক আপ করতে হবে এবং কতদিন অন্তর অন্তর ম্যামোগ্রাফি, আলট্রাসাউন্ড অ্যাবডোমেন ইত্যাদি করতে হবে। এগুলি যদি আপনি অক্ষরে অক্ষরে পালন করে চলেন, তাহলে কিন্তু আপনার মধ্যে ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা যদিও কমবে না, কিন্তু আর্লি স্টেজে ধরা পড়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এবং আপনারা জানেন যে ক্যান্সার যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে তা সেটার কিওর হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এছাড়া আরেক ধরনের হেরিডিটারি ক্যান্সার সিনড্রোমও হতে পারে, যেটাকে বলা হয় লিঞ্চ সিনড্রোম। এই লিঞ্চ সিনড্রোম যেটা আছে সেটা ইউজুয়ালি কোলন ক্যান্সারের সাথে অ্যাসোসিয়েটেড বেশি, এবং সেই সাথে এটা শরীরের বিভিন্ন জায়গায় ক্যান্সার করতে পারে, যেমন ইউটেরাসের মধ্যে করতে পারে, ব্রেস্টেও করতে পারে। এই লিঞ্চ সিনড্রোম মূলত হয় যেই যেই জিনগুলোর জন্য M L H two, M S H two, P M S two ইত্যাদি, এম এল এইচ ওয়ান, এই সমস্ত জিনের টেস্টিং করা হয় এবং ডাক্তারবাবু আপনাদেরকে বলে দেবেন যে আপনার ব্রেস্ট ক্যান্সারের রিস্ক কতটা এবং সেই অনুযায়ী আপনি কিভাবে স্ক্রিন করতে পারেন। এছাড়া স্টমাক ক্যান্সারের সাথেও কিছু ব্রেস্ট ক্যান্সার জড়িত। লোবিউলার কার্সিনোমা অফ ব্রেস্ট, এটা সাধারণত স্টমাক ক্যান্সারের সাথে জড়িত। সেগুলোরও বিভিন্ন রকমের জিন মিউটেশন টেস্ট আছে যেগুলোকে আপনারা ডিটেক্ট করতে পারেন। পি ফিফটি থ্রি মিউটেশন বলে একটি মিউটেশন হয়, যার জন্য লি ফ্রাউমেনি সিনড্রোম হতে পারে, যেটাতে শরীরের বিভিন্ন জায়গায় অলমোস্ট সব জায়গায় ক্যান্সার হতে পারে, ব্রেস্টেও হতে পারে। তো বিভিন্ন রকমের হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা আছে, যদিও মোস্ট কমন হচ্ছে hereditary breast and ovarian cancer syndrome, যেটা ব্রাকা ওয়ান এবং ব্রাকা টু জিন মিউটেশনের জন্য হয়, যেরকম বললাম। কিন্তু আপনারা যদি সচেতন হতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা যে কোনো মেডিকেল অনকোলজিস্টের কাছে যান এবং তার কাছ থেকে জানতে চান যে আপনার এই gene mutation related breast cancer বা হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কতটা এবং সেই অনুযায়ী কোনো টেস্ট আপনাদেরকে করতে হবে কিনা এবং সেই টেস্টের রেজাল্টের ভিত্তিতে কোনো চিকিৎসা আপনাদের প্রয়োজন আছে কিনা। ভয় পাবেন না। যদি আপনাদের ফ্যামিলিতে কোনো ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সারের হিস্ট্রি না থাকে, তাহলে সেক্ষেত্রে খুব সম্ভবত আপনার মধ্যেও কিন্তু সেই হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। তাহলে সেক্ষেত্রে আপনি অযথা চিন্তিত না হবেন না, জাস্ট নিজেকে সচেতন রাখুন, রেগুলার যা স্ক্রিনিং প্রোগ্রাম আছে সেগুলোর মধ্যে পার্টিসিপেট করুন। কিন্তু যদি আপনার ফ্যামিলিতে কোনো এরকম হিস্ট্রি থাকে তাহলে কিন্তু ইমিডিয়েটলি আপনাদের উচিত কোনো মেডিকেল অনকোলজিস্টের কাছে যাওয়া এবং তার কাছ থেকে পুরো ব্যাপারটা নিয়ে জানতে চাওয়া। তো এই ব্যাপারে আপনারা যদি আরও কিছু জানতে চান, আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে করুন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।